টানা দুই হারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায়ের পথে বাংলাদেশ। যদিও কাগজে কলমে সেমিফাইনাল খেলার ক্ষীণ আশা এখনও টিকে আছে নাজমুল হোসেন শান্তদের। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে টিম টাইগার্স। সেন্ট ভিনসেন্টে আগামীকাল সকাল সাড়ে ছটায় শুরু হবে ম্যাচটি। অস্ট্রেলিয়া ও ভারতের কাছে টানা দুই হারে বিশ্বকাপের সেমিতে ওঠার পথ কঠিন হয়ে গেছে বাংলাদেশের। তবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের ঐতিহাসিক জয়ে টাইগারদের সেমিতে খেলার ক্ষীণ সুযোগ তৈরি হয়েছে। তারপরও অনেক যদি কিন্তুর ওপর নির্ভর করছে বাংলাদেশের সেমিফাইনাল। প্রথমত ভারতের কাছে বড় ব্যবধানে হারতে হবে অস্ট্রেলিয়াকে, এরপর আফগানিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে, তাহলে সেমিফাইনালের সুযোগ তৈরি হবে টাইগারদের জন্য। কিন্তু আজ রাতে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া জিতলে আফগানিস্তানের সাথে খেলতে নামার আগে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। অস্ট্রেলিয়ার জয়ে বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বাজলেও সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে জিততে মরিয়া বাংলাদেশ। পাশাপাশি সেমিফাইনালে খেলার আশা শেষ হয়ে যাবে আফগানিস্তানেরও। অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদ খানরা ফুরফুরে মেজাজে থাকলেও জয়ের জন্যই মাঠে নামবে বাংলাদেশ। পরিসংখ্যান অনুযায়ী আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশের বিপক্ষে কখনো জিততে পারেনি আফগানিস্তান। পঞ্চাশ ওভার বা টি টোয়েন্টি বিশ্বকাপের কোনোটিতেই নয়। টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে মাত্র একবারই দেখা হয়েছে দুই দলের। দু হাজার চোদ্দ সালে ঘরের মাঠের বিশ্বকাপে আফগানিস্তানকে মাত্র বাহাত্তর রানে গুটিয়ে দিয়ে নয় উইকেটের জয় পেয়েছিল টাইগাররা। সব মিলিয়ে টি টোয়েন্টিতে এগারো বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ আফগানিস্তান। এর মধ্যে বাংলাদেশের জয় পাঁচটিতে ও আফগানদের ছয়টিতে। কালকের ম্যাচে জয়ের ব্যাপারে আশাবাদী বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোথাস গতকাল সংবাদ সম্মেলনে জানিয়েছেন চাওয়া পাওয়া সম্পর্কে। এ সময় পোথাস জানিয়েছেন শেষটা জিতে শেষ করতে চান বিশ্বকাপ।